আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক, রাজনীতিতে শেষ কথা বলে কিছুই নেই, এটি আমাদের দেশের প্রচলিত রাজনীতিতে একটি প্রসিদ্ধ বাক্য। কিন্তু যে রাজনীতিতে নৈতিকতা থাকে, অনুসরণীয় আদর্শ থাকে, জবাবদিহিতার প্রশ্ন থাকে, তাহলে সেই রাজনীতিতে অবশ্যই শেষ কথা বলে কিছু থাকতেই হবে। আর যে রাজনীতির নীতি হলো নীতিহীন, আদর্শ বিবর্জিত, ব্যক্তি স্বার্থ হাসিলের হাতিয়ার, যেখানে কোনো জবাবদিহিতার প্রশ্ন নেই, সেই ধরনের রাজনীতিতে আসলে শেষ কথা বলে কিছুই নেই। তা না হলে একজন ব্যক্তি যখন কোনো রাজনৈতিক দলের আদর্শ গ্রহণ করেন, তখন তিনি সেই দলের নীতি আদর্শ নিয়মকানুন মেনেই সেই দলের সদস্য হন। সুতরাং সে দল ছেড়ে আবার কেন অন্য দলে যোগ দেবেন? ব্যক্তি স্বার্থে যখন আঘাত হানে, তখনই কেবল আমাদের দেশের রাজনীতিবিদদের দল ত্যাগ করতে দেখি আমরা। এরই ধারাবাহিকতা এবার দল ছাড়লেন এলডিপির সিনিয়র যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। বিএনপির সাবেক নেতা ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অব অলি আহমেদের দল আনুষ্ঠানিকভাবে ভেঙে যাচ্ছে। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে এলডিপির ব্যানারে সাম্প্রতিক প্রেক্ষাপট নিয়ে এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে দলটির ভাঙন শুরু হলো। এতে আবদুল করিম আব্বাসীকে সভাপতি এবং শাহাদাত হোসেন সেলিমকে মহাসচিব করা হয়েছে। গত 9 নভেম্বর 203 সদস্য বিশিষ্ট দলের জাতীয় নির্বাহী কমিটির তালিকা প্রকাশ করেছে এলডিপি। গত 7 মাস ধরে দলের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত না থাকার অভিযোগে দলটির ঘোষিত এই কমিটিতে সাবেক সিনিয়র যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিমকে রাখা হয়নি। এই কারণে শাহাদাত হোসেন সেলিম সহ এলডিপির বেশ কয়েকজন নেতা খুব শিগগিরই বিএনপিতে যোগ দেবেন বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। আর সেলিম দল থেকে বের হয়ে গেলে এলডিপি ভাঙনের মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দলটির অনেক নেতাকর্মী। তবে শাহাদাত হোসেন সেলিমকে দলে কোনো পদে না রাখলেও এলডিপি থেকে বহিষ্কার করা হয়নি। গত 9 নভেম্বর এলডিপি সভাপতি অলি আহমেদের স্বাক্ষরে দলটির সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমিটি গঠনের বিষয়টি জানানো হয়। এলডিপির মহাসচিব হয়েছেন রেদোয়ান আহমেদ, আর 17 জন সভাপতি মণ্ডলী, 21 জন সহসভাপতি, 21 জন উপদেষ্টা মণ্ডলী, 7 জন যুগ্ম মহাসচিব, কোষাধ্যক্ষ, সম্পাদকীয়, সহ সম্পাদকীয় সহ 126 সদস্যের নির্বাহী সদস্যের নামও প্রকাশ করা হয়েছে ওই তালিকায়। সেলিমকে পদে না রাখার বিষয়ে এলডিপির মহাসচিব রেদোয়ান আহমেদ বলেন, গত 6 থেকে 7 মাস ধরে শাহাদাত হোসেন সেলিম দলের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিলেন না। আর আমাদের সাধারণ সভায় সিদ্ধান্ত হয়েছিল যে যারা দলের সাথে এবং দলের কাজের সাথে সম্পৃক্ত নেই তাদেরকে পদে রাখা হবে না। আর এলডিপির সভাপতি অলি আহমেদকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সভা দায়িত্ব দিয়েছিলেন, সুতরাং এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সেলিম গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর 1 আসন থেকে এলডিপির প্রার্থী হয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে রেদোয়ান আহমেদ বলেন, আমরা সেলিমকে কোনো পদে রাখি নাই, কিন্তু তাকে তো দল থেকে বহিষ্কার করা হয়নি, তিনি এখনও এলডিপির একজন সদস্য। শাহাদাত হোসেন সেলিমের বিএনপিতে যোগ দেওয়ার বিষয়ে জানতে চাইলে রেদোয়ান আহমেদ বলেন, এ ব্যাপারে আমি কিছুই জানি না। জানতে চাইলে শাহাদাত হোসেন সেলিম বলেন, আমি রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছি না।
শোনা যাচ্ছে আপনি বিএনপিতে যোগ দিচ্ছেন, এই প্রশ্নের জবাবে সেলিম বলেন, আমার অবস্থান অবশ্যই জাতীয়তাবাদী শক্তির পক্ষেই থাকবে। এই বিষয়ে জানতে চাইলে এলডিপির প্রধান কর্নেল অব অলি আহমেদ বলেন, বাংলাদেশে কয়েকশো রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে আরেকটা হবে। প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার রয়েছে সংগঠিত হওয়ার। তবে শাহাদাত হোসেন সেলিম বিএনপির প্রতি দুর্বল। তিনি আগের দলে যোগ দেবেন বলে এর আগেই জানিয়েছিলেন। এমনকি তার নিজ এলাকায় এলডিপির কমিটি নেই, বললেন এই প্রবীণ রাজনীতিবিদ। সেলিম এলডিপি নামে সংগঠিত হচ্ছেন বলে জানতে চাইলে কর্নেল অলি আহমেদ বলেন, এলডিপি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, আর নিবন্ধনে আমি হচ্ছি দস্তখতকারী, অন্য কেউ এই নাম নেওয়ার প্রশ্নই আসে না। এছাড়া যারা তার সঙ্গে যাচ্ছেন তাদের অনেকেই আমার দলের সাধারণ সদস্য না বলে দাবি করেন তিনি। উদাহরণ হিসাবে তিনি বলেন, আবদুল করিম আব্বাসী, আবদুল গণি, প্রফেসর আবদুল্লাহর সঙ্গে গত বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দলের কোনো সম্পর্ক নেই। মনোনয়ন না পাওয়ায় তারা আমাকে বলেছেন আর রাজনীতি করবেন না। পরবর্তী পর্যায়ে তারা তিনজন আমার কাছে পদত্যাগপত্র প্রেরণ করেছেন। বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোটের অন্যতম শরিক এলডিপির এই নেতা বলেন, আমি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছি, কাজেই তারা এলডিপির সদস্য নন। দলটির নতুন কমিটি থেকে যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিমকে বাদ দেওয়ার পর দলটির ভেতরে সংকট তৈরি হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সেলিম বলেন, দলের ভেতর স্বৈরাচারী, অগণতান্ত্রিক ও স্বেচ্ছাচারী আচরণের কারণে আমি বেরিয়ে যাচ্ছি। গত ৯ নভেম্বর ২০৩ সদস্য বিশিষ্ট দলের জাতীয় নির্বাহী কমিটির তালিকা প্রকাশ করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। গত ৭ মাস ধরে দলের কোনো কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত না থাকার অভিযোগে দলটির ঘোষিত এই কমিটিতে এই সাবেক সিনিয়র যুগ্ম মহাসচিবকে রাখা হয়নি। এই কারণে তিনি সহ এলডিপির বেশ কয়েকজন নেতা খুব শিগগিরই বিএনপিতে যোগ দেবেন বলে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে। তবে এই প্রতিবেদককে সেলিম বলেন, বিএনপিতে যোগ দেব কিনা সে সিদ্ধান্ত এখনই নয়। আগে জাতীয়তাবাদী শক্তিকে আরও জোরদার করে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে তারপর দলীয়ভাবে নেতাকর্মীদের সঙ্গে বসে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আর সেলিম দল থেকে বের হয়ে গেলে এলডিপি ভাঙনের মুখে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দলটির নেতাকর্মীরা। তবে শাহাদাত হোসেন সেলিমকে দলে কোনো পদে না রাখলেও এলডিপি থেকে বহিষ্কার করা হয়নি। গত ৯ নভেম্বর অলি আহমদের স্বাক্ষরে দলটির সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন রাজ্জাক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমিটি গঠনের বিষয়টি জানানো হয়। এলডিপির মহাসচিব হয়েছেন রেদোয়ান আহমেদ। শুধু দর্শক, এই ছিল এলডিপি সম্পর্কে সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের ভিডিও প্রকাশের সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।